পাকিস্তান এবং বাংলাদেশের দীর্ঘ সময়ের শীতল দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমাগতই উন্নতির দিকে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকে বেড়েছে দুই দেশের বাণিজ্যিক এবং কূটনৈতিক যোগাযোগ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাকিস্তানে প্রায় বাষট্টি মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানির বিপরীতে বাংলাদেশ আমদানি করেছে ছয়শো সাতাশ মিলিয়ন ডলারের পণ্য। এবার দুদেশের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সাথে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসেইন। ছাব্বিশ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হুসেইন দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার পরিকল্পনা ঘোষণা করেছেন। শনিবার দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে ইকবাল হুসেইন দুই দেশের মধ্যে গভীর এবং ঐতিহাসিক সম্পর্কের উপর জোর দেন এবং ভ্রমণ এবং যোগাযোগের সুবিধার্থে সরাসরি ফ্লাইট চালু করার অভিপ্রায় ব্যক্ত করেন। তিনি উল্লেখ করেছেন, এই ধরনের পদক্ষেপ উভয় দেশের মধ্যে পর্যটন, শিক্ষা, বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। হাইকমিশনার বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্কের কথাও তুলে ধরেন এবং এই সম্পর্ক আরও দৃঢ় করবেন বলে উল্লেখ করেন। তিনি মত প্রকাশের স্বাধীনতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর জোর দেন এবং উল্লেখ করেন কিভাবে সোশ্যাল মিডিয়া তরুণ প্রজন্মকে তাদের অধিকারের কথা বলার ক্ষমতা দিয়েছে এবং সেটি দেশে বাক স্বাধীনতার শক্তিশালী সংস্কৃতিতে অবদান রেখেছে। হাইকমিশনার ইকবাল হোসেন খাইবার পাখতুনখোয়াতে বিশেষ করে স্বাস্থ্যসেবা এবং শিল্প খাতে বিনিয়োগের বিশাল সুযোগের কথা উল্লেখ করেছেন। তিনি পাকিস্তানে বাংলাদেশি পণ্যের চাহিদার কথা উল্লেখ করেন এবং পাশাপাশি চট্টগ্রাম এবং করাচিকে সংযুক্তকারী শিপিং রুটের মাধ্যমে দুটি দেশের মধ্যে বাণিজ্য চলছে বলেও জানান। বাংলাদেশের হাইকমিশনার বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়েও কথা বলেন এবং প্রধান অগ্রাধিকার হিসেবে অর্থনৈতিক উন্নয়নে তার দেশের ফোকাস রয়েছে বলেও পুনর্ব্যক্ত করেন। তিনি প্রতিরক্ষা খাতে ব্যতিক্রমী সক্ষমতার জন্য পাকিস্তানের বিমান বাহিনীর প্রশংসাও করেন। উল্লেখ্য, সম্প্রতি পাকিস্তানের করাচি বন্দর থেকে একটি পণ্যবাহী জাহাজ সরাসরি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে, যা উনিশশো একাত্তর সালের পর প্রথম ঘটনা। এর আগে এতদিন পাকিস্তানি পণ্যবাহী জাহাজগুলো শ্রীলঙ্কায় কন্টেইনার খালাসের পরই বাংলাদেশে আসত। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।